আজকে তৈরি করে দেখাবো দুধকুলি পিঠা। তো কে কে এই পিঠা খেয়েছেন? আশা করছি আমাদের আজকের এই রেসিপিটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার সবচেয়ে পছন্দের পিঠা হচ্ছে এই কলি পিঠা। শুধু আমার নয়, আমার পরিবারের সবাই এই পিঠা খেতে খুবই পছন্দ করে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই পিঠাটা। আর এই শীতকালে পিঠাটা কিন্তু বেশি খাওয়া হয়, বিশেষ করে গ্রামগঞ্জে কিন্তু এই পিঠাটা বেশি খাওয়া হয়। তো প্রথমে এই পিঠা বানানোর জন্য কিন্তু এখানে আমার আম্মু একটি গরম পানির মধ্যে লবণ দিয়ে দিল। তো তারপর এখানে কিন্তু আমার আম্মু একে একে গুঁড়া দিয়ে দিচ্ছে, চাউলের গুঁড়া। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো পানির মধ্যে কিন্তু চাউলের গুঁড়া দিয়ে সুন্দর মতো একটা ডো তৈরি করে নেবেন। আর সেই ডো দিয়েই কিন্তু রুটিটা তৈরি করতে হবে। তাই ডোটা কিন্তু অনেকটাই শক্ত করে তৈরি করতে হবে। যেরকমভাবে আপনারা রুটির ডো তৈরি করেন ঠিক সেরকমভাবে কিন্তু এই ডোটাও তৈরি করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার আম্মু কিন্তু একইভাবে এবং খুব ভালোভাবে এই ডোটাকে তৈরি করে নিল। আর এখানে কিন্তু আমার আম্মু পরিমাণ মতো গুঁড়ো এবং পানি দিয়েছে। তো আপনারা পরিমাণ মতো গুঁড়ো আর পানিটাকে নিয়ে নেবেন। আর এখানে কিন্তু পানিটা যেহেতু অনেক গরম থাকে সেহেতু কিন্তু নাকরের সাহায্যে কী করতে হবে। আর দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু শক্ত হয়ে গিয়েছে। তো এইবার এটিকে 5 থেকে 6 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তো তারপর আমার আম্মু কিন্তু এখানে রুটি বানানোর কাজ শুরু করে দিয়েছে। তবে রুটি বানানোর আগে কিন্তু এই আটাটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, তবে কিন্তু আপনাদের রুটিটা ভালো হবে। তো দেখতেই পারছেন আমার আম্মু কিন্তু রুটিগুলোকে মথে পাশে রেখে দিচ্ছে। তো ঠিক এভাবেই কিন্তু রুটিগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিতে হবে। তো আপনারা যত ভালোভাবে এটিকে মথে নিতে পারবেন আপনাদের রুটিটা কিন্তু ততই ভালো হবে এবং পিঠা যখন বানাবেন তখন কিন্তু ভেঙে যাবে না। তাই চেষ্টা করবেন আপনাদের হাতের সাহায্যে যত সম্ভব এটিকে খুব ভালোভাবে মথে নেওয়ার জন্য। আর এই পিঠার মধ্যে এটাই হচ্ছে বিশেষত্ব। তো যারা এটাকে ভালোভাবে মিশিয়ে নেন না হাতের সাহায্যে, তাদের পিঠাগুলো কিন্তু দুধে দেওয়ার পরে ভেঙে যায়, যার ফলে কিন্তু একটা পিঠা আমার থাকে না এবং দেখতেও সুন্দর লাগে না, খেতেও কিন্তু মজা লাগে না। তাই চেষ্টা করবেন এই পিঠার ডোটা কিন্তু খুব ভালোভাবে মথে নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু কিন্তু যত সম্ভব পারছে এটিকে খুব ভালোভাবে মথে নিয়েছে। তো মথে নেওয়ার পরে কিন্তু এটির দ্বারা রুটি তৈরি করতে হবে, কি তার আগে কিন্তু এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আর যতটা সম্ভব পারবেন এটাকে মথে নেবেন। আর যেই আটাটা আপনারা রেখে দেবেন সেটা কিন্তু খালি রাখা যাবে না, এভাবে ঢেকে রাখতে হবে কড়াইয়ের মধ্যে কিংবা কোনো পাত্রের মধ্যে আপনারা ঢেকে রাখবেন, তাহলে কিন্তু আবার ঠান্ডা হয়ে যেতে পারে, তাহলে কিন্তু পরবর্তীতে আর আপনারা খুব ভালোভাবে এটিকে মিশাতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার আম্মু একটি রুটি তৈরি করছে। আপনারা সাধারণত যেরকমভাবে রুটি তৈরি করেন ঠিক সেইভাবেই কিন্তু এখানে রুটি তৈরি করা হচ্ছে। আর রুটির সকল দিকের পুরুত্বটা যেন একদম সমান থাকে। তো এরপর একটি গ্লাসের সাহায্যে কিন্তু এখানে আমার আম্মু ছোটো ছোটো করে রুটি কেটে নিচ্ছে। আর এগুলো দিয়ে কিন্তু আমাদের পিঠাগুলোকে তৈরি করতে হবে। তো আপনারা চাইলে কিন্তু ছোটো ছোটো করে তৈরি করতে পারেন। তো এখানে আমার আম্মু এই পিঠাটাকে ঠিক এইভাবেই তৈরি করেছে আর আমরা এইভাবেই তৈরি করে থাকি। তো অনেকে আছে যারা ছোটো ছোটো করে তৈরি করেন। আর ঠিক এরকমভাবে কিন্তু এই ছোটো ছোটো রুটিগুলোকে দিয়ে পিঠাগুলোকে তৈরি করা হবে। আর এখানে কিন্তু আমার আম্মু আর এই পুরের মধ্যে কিন্তু আমার আম্মু নারকেল আর গুড় দিয়েছে। তো ফার্স্ট এখানে তেজপাতা দারচিনি দিয়ে নারিকেলটাকে খুব ভালোভাবে ভেজে তারপর কিন্তু সেখানে গুড় ব্যবহার করা হয়েছে। আর এই পুরটা দিয়ে কিন্তু খুব সহজে খুব সুন্দরভাবে পিঠাগুলোকে তৈরি করা হচ্ছে। আর এভাবে একটি করে রুটি নিয়ে সেই রুটির মধ্যে কিন্তু পুরটাকে ভরে হাতের সাহায্যে আলতোভাবে চাপ দিলে কিন্তু এত সুন্দর পিঠাগুলো হয়ে যায়। তো আপনারাও হয়তো দেখে বুঝতে পারছেন। আর পিঠাগুলো তৈরি করাও কিন্তু খুবই সহজ। যদি আপনাদের কাছে কঠিন মনে হয় তাহলে কিন্তু বাজারে বিভিন্ন ধরনের ছাঁচ পাওয়া যায়, তো আপনারা চাইলে ছাঁচের মধ্যে রেখে এই পুরটাকে দিয়ে পিঠাগুলোকে তৈরি করতে পারেন। আর আশা করছি সেই কাজটাই কিন্তু সহজ হবে এবং খুবই তাড়াতাড়ি আপনারা করতে পারবেন। যদি আপনাদের কাছে এই কাজটা কঠিন মনে হয় তো আপনারা চাইলে কিন্তু সেই কাজটাও করতে পারেন। আর ঠিক একই নিয়মে কিন্তু আমার আম্মু সমস্ত পিঠাগুলোকে তৈরি করে নিয়েছে। আর এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু প্রচুর পরিমাণে ধৈর্যের প্রয়োজন হয়। অনেকেই আছে যেমন পিঠাগুলোকে তৈরি করতে পারে না। আর আমি ফার্স্ট টাইম এই পিঠাগুলোকে তৈরি করেছি, তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তো এরপর এখানে কিন্তু আমার আম্মু দুধটাকে তৈরি করে নেবে। তো এখানে কিন্তু আমার আম্মু দুধ দিয়ে দিল আর সামান্য পরিমাণে পানি দিয়ে দিল। এটিকে জাল করে কিন্তু খুবই ঘন করে নিয়েছিল আমার আম্মু। তারপরে কিন্তু দুধটাকে ব্যবহার করেছে আর এই দুধের মধ্যে কিন্তু সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছে। আর এরপরে কিন্তু হালকা আঁচে এটিকে রেখে তৈরি করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার আম্মু কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করছে না, অনবরত কিন্তু এটিকে অবশ্যই নাড়তে হবে। আর আঁচটা কিন্তু একদমই লো আঁচে রাখতে হবে যাতে এটি আবার পড়ে না যায়। তো তারপর এখানে আমার আম্মু 4টা তেজপাতা দিয়ে দিল আর সামান্য পরিমাণে এলাচ দারচিনি দিয়ে দিল। তো আপনারা চাইলে এগুলো ব্যবহার নাও করতে পারেন, এটি কিন্তু স্বাদের জন্য ব্যবহার করা হয়েছে, অনেকে আবার এটি ব্যবহার করে না। তারপর কিন্তু আমার আম্মু হাতের সাহায্যে খুব ভালোভাবে এটিকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছে আর এভাবে কিন্তু এটিকে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। তো তারপর এখানে সামান্য পরিমাণে লবণ ব্যবহার করা হয়েছে যাতে এই পিঠাটা স্বাদটা ব্যালেন্সে থাকে। তো অনেকেই আছে যারা মিষ্টি পিঠার মধ্যে লবণ ব্যবহার করে না কিংবা কোনো সময়ের মধ্যে লবণ ব্যবহার করে না, তো তারা চাইলে লবণটা না ব্যবহার করতে পারেন। তো এরপর দেখতেই পাচ্ছেন আমাদের পিঠাগুলো কিন্তু একদম তৈরি করা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করা হয়েছে আর সবগুলো কিন্তু আমার আম্মু হাতেই তৈরি করেছে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমাদের পিঠাগুলো কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমার আম্মু পিঠাগুলোকে দিয়ে দিবে। আর পিঠাগুলো দেওয়ার সময় কিন্তু খুবই আলতোভাবে হাতের সাহায্যে এগুলোকে আস্তে আস্তে দিতে হবে। এখানে দুধটা কিন্তু অনেক গরম থাকবে, আপনারা চাইলে কিন্তু একসাথে পিঠাগুলোকে দিতে পারবেন না, যেহেতু দুধটা খুবই গরম সেহেতু কিন্তু এগুলোকে খুবই আস্তে আস্তে দিতে হবে যাতে আপনাদের শরীরে ছিটে না আসে। তো চেষ্টা করবেন আস্তে আস্তে দেওয়ার জন্য, খুবই কাছে নিয়ে গিয়ে এগুলোকে আস্তে আস্তে দিবেন যাতে এগুলো ছিটে না আসে। আর এভাবে কিন্তু একটি একটি করে দিতে হবে। যদি আপনারা সমস্তগুলোকে একসাথে দিতে চান তাহলে কিন্তু পিঠা ভেঙেও যেতে পারে। যদিও রান্নার পর কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের অনেকগুলো পিঠাই ভেঙে গিয়েছে। তো সাধারণত পিঠা ভেঙেই থাকে, আপনারা রান্না করার সময় যখন নাড়বেন তখনই কিন্তু অনেকগুলো পিঠে ভেঙে যায়। এটা কিন্তু কোনো রকমের চিন্তার বিষয় না, পিঠা ভাঙতেই পারে। তো আমাদের পিঠাগুলো কিন্তু একদম দেওয়া হয়ে গিয়েছে। আর এবার কিন্তু এগুলোকে খুব আলতোভাবে একটি এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়, এবং আঁচটা কিন্তু একদমই লো আঁচে রাখা হয়েছে যাতে এগুলো লেগে না যায়। একদম পিঠা দিয়ে কিন্তু আমাদের পাতিলটা ভরে গিয়েছে।
আর যখন এই দুধটা বলক চলে আসবে তখনই কিন্তু গুড়টাকে দিয়ে দিতে হবে। আর দুধটা বলক চলে না আসা পর্যন্ত কিন্তু অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে এবং অনবরত নাড়তে হবে। আর একদমই লো আঁচে রাখতে হবে, হাই আঁচে কিংবা মিডিয়াম আঁচে কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু দুধটা উপরে উঠবে। তো দেখতেই পারছেন আমাদের রান্নাটা কিন্তু প্রায় অনেকটা হয়ে গিয়েছে। এরপরে কিন্তু আমার আম্মু গুড়টাকে দিয়ে দিবে। তো আপনারা চাইলে এখানে খেজুরের গুড় ব্যবহার করতে পারেন কিংবা অন্যান্য গুড়ও ব্যবহার করতে পারেন। যদি আপনাদের গুড়ের প্রতি কোনো সন্দেহ থাকে তাহলে আপনারা সেই গুড়টাকে প্রথমত পানির মধ্যে একটু গুলে একটু গরম করে তারপর কিন্তু দিতে পারেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যাই থাকবে না। আর যদি এই খাঁটি গুড় হয় তাহলে কিন্তু